আগামী নির্বাচনে বিএনপি সর্বোচ্চ আশি থেকে একশো আসন পেতে পারে, তার বেশি পাবে না। তাহলে বিএনপি যদি আশি থেকে একশো আসন পায় তাহলে ক্ষমতা আসবে কারা? সবাই অবাক। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় বিএনপি, এবং আওয়ামী লীগকে যদি কোনোভাবে আনা সম্ভব না হয়, এই জায়গায় আওয়ামী লীগের বিকল্প হিসেবে আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টিকে চায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন কথা হলো কি ভাই, যে আগামী নির্বাচনে আশি থেকে একশো সিট পাবে বিএনপি এবং ক্ষমতায় আসছে জামাত, চরমোনাই, এনসিপি। মানে এটা কোনো কথা ভাই? বিএনপি নাকি বাংলাদেশ সবচেয়ে বড় দল, তারাই নাকি আশি থেকে একশো সিট পাবেন এবং ইসলামী জোট মানে জামাত, চরমোনাই, এনসিপি এরাই ক্ষমতায় এসে সরকার গঠন করবেন। এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, একটা বিশ্লেষণমূলক ভিডিও আমরা দেখাবো। দর্শক, বিএনপির অনুরোধে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে ফিরছে আওয়ামী লীগ নির্বাচনে। মানে এটা কি ভাই বিশ্বাস হয়? বিএনপির অনুরোধে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে নির্বাচনে ফিরছে আওয়ামী লীগ। তো এই বিষয়ে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আসলে কি হচ্ছে রাজনীতিতে আগামীর ভিডিওটি দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসলে বিএনপি কি আশি থেকে একশো সিট পাচ্ছেন কিনা আগামী নির্বাচনে, নাকি এর চেয়ে বেশি পাবেন, আর জামাত, চরমোনাই, এনসিপি এরা নাকি জোট হয়ে নির্বাচনে সরকার গঠন করবে। চলুন এই বিষয়ে ভিডিওটি দেখে আসার পর আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, বিএনপি সেই ভিডিওটি দেখব।
আগামী নির্বাচনে বিএনপি সর্বোচ্চ আশি থেকে একশো আসন পেতে পারে, তার বেশি পাবে না। তাহলে বিএনপি যদি আশি থেকে একশো আসন পায় তাহলে ক্ষমতা আসবে কারা? সহজ হিসাব, একশো আসন পেয়েও বিএনপি সরকার গঠন করতে পারে যদি পঞ্চাশ আসন কেউ, একান্ন আসন কেউ ধার দেয়। সাপোজ বিএনপি একশো আসন পেল, এখন বাকি একান্নটা একান্ন জন যদি বিএনপিকে সরকার গঠন করার সুযোগ দেয় তাহলে বিএনপি গঠন করবে। কিন্তু যদি জামাত, চরমোনাই, এর অর্থ বৃহত্তর ইসলামপন্থী জোট, এবং এনসিপি এক হতে পারে, তাহলে সরকার গঠন করবে তারা, বিএনপি হয় বিরোধী দল। সহজ হিসাব, এটাই রাজনীতির বাস্তবতা। আর যদি জামাত, চরমোনাই, এনসিপি নিজেদের মধ্যে কালা কাদা ছড়াছড়ি করে তারা এক হতে না পারে, তাহলে এবার কিন্তু প্রচুর স্বতন্ত্র প্রার্থী জিতবে। স্বতন্ত্র প্রার্থী জয়লাভ একশোর কাছাকাছি চলে আসতে পারে, ইতিহাস ব্রেক করবে। ওই স্বতন্ত্র প্রার্থীরা যাকে সমর্থন দেয় সে সরকার গঠন করবে, এই সম্ভাবনা। অনেক জায়গায় দলীয় প্রার্থী জিততে পারবে না এবং প্রচুর বিদ্রোহী, যেমন বিএনপিতেই দেখবেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাই অনেক জায়গায় জিতবে। বিএনপিতে বিদ্রোহী প্রার্থী থাকবে না এমন কোনো আসন খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তারেক রহমান যে আসন নির্বাচন করবেন ওই আসনেও দেখবেন বিদ্রোহী প্রার্থী থাকবে, স্বতন্ত্র জিততে পারে। আগামী নির্বাচনে খেলা হবে এগুলো। নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য, এনসিপি নেতা, আমরা বিশ্লেষণ করছি, এটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে, বিএনপিতে কান্নাকাটি শুরু হয়েছে, কারণ তিনি একটা সত্য কথা বলেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চাশ থেকে একশো আসনের বেশি পাবে না বিএনপি। আমরা মনে করি না যে বিএনপি বিজয়ী হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি।
নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্যকে আমি পূর্ণ সমর্থন করছি, এটাই সত্য। বিএনপি আশি থেকে একশো আসনের বেশি পাবে না। কেন পাবে না এটা একটু ব্যাখ্যা করছি। দেখেন, বিএনপি মনে করছে যে তারা টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবে, তারা আড়াইশো আসন পাবে, দুইশো সত্তর আসন পাবে। হ্যাঁ, ওরকমই পেত যদি সাপোজ এই সাত জানুয়ারি নির্বাচন যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালের, ওইখানে যদি আওয়ামী লীগ নির্বাচনে ছিল, জাতীয় পার্টি ছিল, বিএনপিও যদি অংশগ্রহণ করতো জোট সহ, এবং যদি একদম free fair and credible election হতো, তাহলে আসলেই বিএনপি আড়াইশো দুইশো সত্তরটা আসন পেত। কিন্তু পাঁচ আগস্টের পর হিসাব নিকাশ বদলে গেছে। কেন বদলে গেছে? আচ্ছা, বিএনপির জনপ্রিয়তার ভিত্তিতে, বিএনপি চোর এটা তো মানুষ জানে, বরং বিএনপি আওয়ামী লীগের চাইতে অদক্ষ এবং আওয়ামী লীগের চাইতে বেশি দুর্নীতি করে এটাও মানুষ জানে। তারপরে বিএনপিকে ভোট দিত বা বিএনপিকে চাইতো কেন? আওয়ামী লীগের বিকল্প হিসেবে। ইসলামপন্থীরা হুজুররা জানে না। দেখেন, আমি কিছু ইন্টারনাল কথা বলি। জামাত ইসলামী অনেক বিপদে পড়েছে বিএনপির সাথে জোট করে, অনেক ক্ষতি হয়েছে জামাতের, অপূরণীয় ক্ষতি হয়েছে। বরং বিএনপির সাথে জোট করে আজকে জামাত ইসলামী আন্দোলনের মূল কনসেপ্ট থেকে অনেক দূরে সরে গিয়েছে। এই জন্য জামাতের ভেতরে, জামাত এগুলো তো সব মিডিয়া না, এখন না জামাতের ইন্টারনাল ভিতরে কিছু প্রোগ্রাম লাইভ করা হয় বা ক্যামেরা রেকর্ড করা হয়। নর্মালি জামাতের সিক্রেসি মেনটেন করা হয়, তাদের নিজস্ব প্রোগ্রামগুলো বাইরে প্রচার করা যাবে না, এটাই জামাতের সিস্টেম। সেখানে একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে, এটা জামাতের একটা ঐতিহ্য। সাপোজ রোকন বৈঠকে আমির জামাত গেলেন, সেখানে রোকনরা আমির জামাতকে প্রশ্ন করবেন নানান বিষয়ে, আমির জামাত উত্তর দেবেন। এটা জামাতও আছে, শিবিরও আছে, প্রশ্ন উত্তর পর্ব, এটা কমন একটা এজেন্ডা। সেখানে জামাতের এমন কোনো নেতা নেই বা এমন কোনো কর্মী নেই, এমন কোনো রোকন নেই যিনি এই প্রশ্ন সেই নেতাকে করেন নাই। সব হান্ড্রেড পার্সেন্ট রোকন, হান্ড্রেড পার্সেন্ট নেতাকে এই প্রশ্ন জীবনে একবার হলেও কমপক্ষে করেছেন, কেউ কেউ হাজারবার করেছেন যে বিএনপির সাথে জোট কেন, এটা কি জায়েজ, এটা কি ঠিক, এটা কেন করলেন? যারা এই জোটকে ভালো মনে করেছে তারাও করেছে যে ভাই এটা কেন, যুক্তিটা আমাদেরকে একটু শিখান না। তখন সব নেতার একটা কমন উত্তর যে বিএনপিও খারাপ, আওয়ামী লীগও খারাপ, কিন্তু আওয়ামী লীগ বেশি খারাপ, বিএনপি কম খারাপ, এই জন্য বেশি খারাপকে পরাজিত করার জন্য কম খারাপের সাথে হাত মিলিয়েছে। এটা হচ্ছে আমাদের জোটের উসুল। এবং জামাত নেতারা উত্তর দিতে এইভাবে যে মরা গরুর গোস্ত আর মরা কুত্তার গোস্ত, এই দুইটা যদি খাওয়ার মতো পরিস্থিতি হয় যে না বাধ্য খেতে হবে জীবন বাঁচানোর জন্য, তখন কোনটা খাবে? তখন মরা গরুরটা খাবে, কারণ তুলনামূলক কম হারাম। ওটাও হারাম, মরা গরু মানে হারাম, কিন্তু তারপর গরুটা তো জায়েজ ছিল জীবিত থাকা অবস্থা, আর কুত্তা তো জীবিত হারাম আর মরার পরও হারাম। এইভাবে এখন বিএনপি হচ্ছে মরা গরু, মানে তুলনামূলক হারাম হলো মাসলাহাতে মারসালা, যে তুলনামূলক কল্যাণ বিবেচনায় গ্রহণ করে, এবং বিএনপি নির্বাচনে জিতত, ভোট পেত এই থিওরিতে। এখন সেই আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগের বিকল্প বিএনপি খারাপ এটা জেনেও মানুষ গ্রহণ করবে কেন? আওয়ামী লীগ যেহেতু নেই, আওয়ামী লীগকে পরাজিত করার প্রশ্ন আসে না। এখন প্রশ্ন আসে বিএনপিকে পরাজিত করার, কারণ বিএনপি এখন আওয়ামী লীগ হয়ে উঠেছে। তাহলে বিএনপির সে
দর্শক, আপনারা এখানে ভিডিওটি দেখতে পেলেন যে বিএনপি আসলে কতগুলো সিট পাবে এই বিশ্লেষণে মানে ধরা পড়লো। তবে এনসিপি, জামাত, চরমোনাই এরাই নাকি ক্ষমতায় আসছে, হ্যাঁ, বিএনপি নাকি এবার ক্ষমতা আসতে পারবে না, এরকম একটা মতামত দিলই ভাই। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এইবার চলুন আমরা দেখে আসি যে বিএনপির অনুরোধে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে নির্বাচনে ফিরছে আওয়ামী লীগ। হুম, আসলে এটা কতটুকু সত্যতা আছে, চলুন আমরা এই বিষয়ে একটা ভিডিও দেখে আসি।
সবাই অবাক যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় বিএনপি, এবং আওয়ামী লীগকে যদি কোনোভাবে আনা সম্ভব নয় না হয়, এবং সম্ভাবনা তো আপাতত নেই, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন নেই তাদের। এই জায়গায় আওয়ামী লীগের বিকল্প হিসেবে আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টিকে চায়। এটা অনেকটা ফাঁস হয়ে গিয়েছে, অনেকে জেনে গেছে। আওয়ামী লীগও জানে যে না, বিএনপি অনেক ভালো, আমাদেরকে চায়। যার ফলে অলরেডি আপনি দেখেছেন যে হাসান মাহমুদ আওয়ামী লীগকে বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে। এখন ভারত বিএনপিকে ধন্যবাদ জানায়, তারেক রহমানকে ধন্যবাদ জানায় যে না, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তারেক রহমান, এটা ঠিক আছে। তা ভারত তো এটা পজিটিভ হিসেবে প্রচার করছে, তা এতে আবার বিএনপির গোমর ফাঁস হয়ে গেছে, এখন বিএনপিতে কান্নাকাটি শুরু হয়েছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চায়, আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের ভোটের মাধ্যমে যেন জাতীয় পার্টি জিততে পারে এটা চায়। যেমন বিএনপি তো আসলে জনগণের ভোটে ক্ষমতা আসবে এটা সম্ভব না, বা ওটা চায়ও না। বিএনপি চায় ভাগ বাটোয়ারা করে ক্ষমতায় আসতে। এখন ভাগ বাটোয়ারা হয়তো বা প্রথম স্টেজ লন্ডনে হয়ে গিয়েছে, হয়তো বাকিটা সিঙ্গাপুর, থাইল্যান্ড বা কোথাও কোনো গোপন মিটিং হবে। এখন এই ভাগ বাটোয়ারায় স্বাভাবিক হিসাবে কি হওয়ার কথা, যে ঠিক আছে, আমরা বিএনপি, আমরা ক্ষমতায়, আর বিরোধী দল হিসেবে জামাতকে কিছু সিট দিয়ে দাও, যেহেতু জামাত দ্বিতীয় বৃহত্তম দল যারা মাঠে আছে তাদের মধ্যে, এটি হওয়ার কথা। যেমন দুই হাজার আট সালে যে ভাগ বাটোয়ারা হয়েছিল, এখানে তো এটাই হয়েছিল, ঠিক আছে আওয়ামী লীগ ক্ষমতায় নিরঙ্কুশভাবে, আর বিএনপিকে কিছু সিট দিয়ে বিরোধী দল বানিয়ে দাও, অল্প হলেও দাও, বিরোধী দল তো বিএনপি আট সালে, ওরকম। তো এরকম ভাগ বাটোয়ারার সুযোগ বা বিএনপি এটাই চায় যে এরকম ভাগ বাটোয়ারা হোক। তখন বিএনপি কি বলবো যে আমাদেরকে কিছু সিট দাও, এখন জামাতকে কিছু দিয়ে বিরোধী দল বানিয়ে দাও, এটা বলবে না। তারা বলবে আওয়ামী লীগকে বিরোধী দল বানাও। এখন আওয়ামী লীগ সম্ভব না হলে ঠিক আছে, তাহলে জাতীয় পার্টিকে বানাও। ধর্মভিত্তিক দল, ইসলামী দল, জামাত ইসলামী প্রধান বিরোধী দল হোক, এটাও বিএনপি চায় না, ক্ষমতায় তো চাই না, ক্ষমতা তো তাদেরকেই রাখতে হবে। জামাতকেও সহ্য করতে পারে না। কারণটা কি? তা এই যে কথা, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, আওয়ামী লীগের পুনর্বাসন করতে তারেক রহমানকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে রুহুল কবির রিজভী। আসলে তারেক রহমানই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন বা চান, এটা ভারত জানে, বা ভারত আরেকটু টেকসইভাবে করাতে চাচ্ছে, আর এই জন্য নাকি অপপ্রচার চালাচ্ছে, ওটা ঢাকতে চেষ্টা করছেন, বাস্তবতা ঢাকার চেষ্টা করছেন রুহুল কবির রিজভী, ঢাকার চেষ্টা, এটা হচ্ছে সত্য। তো দর্শক, এই জায়গাটায় এটা আপনাদেরকে বুঝতে হবে যে কেন বিএনপি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চায়। কারণ সাপোজ আগামী নির্বাচনে বিএনপি জিতল, কিন্তু প্রধান বিরোধী দল হলো জামাত ইসলামী। তো অনিবার্যভাবে বাংলাদেশে মানুষের কনসেপ্ট এটাই যে কোনো দলকে পাঁচ বছর মানুষ দেখতে পারে না, ভোট দেয়। যেমন বাংলাদেশে যতদিন সুষ্ঠু নির্বাচন হয়েছে ততদিন এটাই ছিল যে পাঁচ বছর পর পর পরিবর্তন হয়। তো
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন সে গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে ভাই নির্বাচনে বিএনপি কতগুলো সিট পাবে এবং আসলে বিএনপির অনুরোধে আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘাড়ে ভর করে নির্বাচনে আসছে কিনা। যদিও জাতীয় পার্টি যেহেতু নির্বাচনে মানে নিষিদ্ধ হয় নাই, তবে জাতীয় পার্টির ঘাড়ে কি ভর করে আওয়ামী লীগ আসছে, আপনার কি মনে হয়? আপনার মতামত আপনি লিখে যাবেন কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।